বৃষ্টি ভেজা সকালে আবারও হাজির হলাম নতুন একটি Vlog নিয়ে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Lusi Payel Lifestyele আরও একটি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আমি এখন থেকে আমার ভ্লগটা শুরু করছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
Shrikrishna ভগবানের নাম করতে করতে বিছানার চাদর আর কিছু কাঁথা তুলে নিচ্ছি রোদ দেওয়ার জন্য। আর ওইদিকে পায়েলের হাতটা কিভাবে কেটে গেছে আমাকে দেখাচ্ছে যে আমার হাতটা কেটে গেছে। তো বিছানার চাদরটা কাচবো আর কাঁথাগুলো বালিশগুলো রোদে দেবো, সেই জন্য ছাদে নিয়ে চলে যাচ্ছি। আজকে কাচাকুচি হবে, তারপরে ডিপে মশলাদানির যে ডিপে ঝাল মশলা রাখার সব ধোয়া হবে, অনেক কাজ আজকে। তো কদিন মেঘলা আকাশ থাকার পর আজকে একটু ঝলমলে রোদ বেরিয়েছে, সেই জন্য কাল আগের দিনের ভিজে কাপড় জামাগুলো রোদে দিয়ে দিচ্ছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেইখানে জামা কাপড় শুকনো দিতে গেছি ওই জায়গাটি বনে ভর্তি হয়ে গেছে, বনগুলো পরিষ্কার করে দিই। আবার এক সপ্তাহ 10 দিন না যেতে যেতে বর্ষাকাল তো, সেই জন্য আবার বনে ভর্তি হয়ে যায়। ডিপেগুলো আরে সব বার করে নিয়েছি, বিছানার চাদর টাদর সব আজকে সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নেব। মশলাদানির চুবড়িগুলো আরে ভীষণ নোংরা হয়ে গেছে। তো আমি একজন সাধারণ ঘরের সাধারণ গৃহবধূ, তো আমি সাধারণভাবেই থাকতে ভালোবাসি, অসাধারণ হতে চাই না আমি। তো আমার ভিডিও কার কার পছন্দ লাইক করে জানাবেন। চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আজকে অনেক কিছুই ডিপে আরে বার করা হয়ে গেছে, তারপরে আবার কাচাকুচি হবে। তো বেশি একটু কাজ করে ফেললে আমার হাতে ভীষণ ব্যথা করে, তো সেই জন্য একদিনে বেশ সব কাজ আমি করি না, একটু আধটু করি। তো আজকে অনেকটাই কাজ করা হয়ে যাবে। জানেন তো বন্ধুরা, ছোটোর থেকেই আমাকে অনেক কাজ করতে হয়েছে, কারণ ছোটোবেলায় তো আমার মা মারা গেছিলো। তো পড়াশোনা, তারপরে রান্নাবান্না, তারপরে স্কুলে যাওয়া সবই করতে হয়েছে আমাকে। সেই জন্য কাজে আমার কোনো কষ্ট নেই, কিন্তু এখন এত রোগ, মানে একদিনে এত কাজ আমি মানে করতেই পারি না। হাতের শিরাগুলো ভিতরে যে শিরা এত যন্ত্রণা হয়, ডাক্তারি চলছে, ক্যালসিয়াম ট্যালসিয়াম ওষুধ খাচ্ছি, দেখি কতটা কি সারে। কাঁথাগুলো ছাদে দেওয়া আছে, সেই জন্য আকাশের দিকে দেখছি আর কাজ করছি, কারণ জল নেমে গেলে কাঁথাগুলো সব ভিজে যাবে, মোটা মোটা কাঁথা তো, বর্ষাকাল, সেই জন্যই চিন্তার একটু টেনশন হচ্ছে। এইখানে ধোয়া ধুয়ি হয়ে যাচ্ছে, শেষ হয়েই এসেছে। এবারে আমার কাচাকুচির পালা, কাচাকুচি হয়ে গেলে তারপরে স্নান করে রান্না চাপিয়ে দেব।
আমরা গ্রামে বাস করি তো, তাই মনে হয় যে জামা কাপড় একটু দাঁড়িয়ে না থুবলে পরিষ্কার হয় না। ঠিক আছে, একটু কুসুম কুসুম গরম জল দিই আমরা, আর হচ্ছে দাঁড়িয়ে থুবলে যেন মনে হয় যে পরিষ্কার হলো, আর না ভালো করে থুবলে যেন মনে হয় পরিষ্কার হয়নি ভালো, এই ভাব মনে হয়। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই জন্য থুবে নিচ্ছি। কাচা হয়ে গেছে আমার, ঝটপট ধুয়ে নেব, নিয়ে আর ঝটপট মিলে দেবো, কারণ বর্ষার দিন তো বলা যায় না কখন আবার মেঘ জমা হয়ে বৃষ্টি নেমে যায়। একদিনে না শুকনো হলে কীরকম একটা গন্ধ গন্ধ হয়ে যায়। আপনারা দেখতে থাকুন, আমি জামা কাপড় বিছানার চাদরগুলো সব মেলে দিই, আর এইদিকে কাঁথাগুলো ভাঁজ করে করে তুলে নিই। স্নান টান করে নিয়েছি, এবারে চলে আসলাম রান্নার কাছে। ওইখানে গ্যাসে ভাত হচ্ছে, আর এইদিকে তরকারি হবে। এখন তো জ্বালন তো সেই রকম কাটতে পারি না, তো কাঠারি দিয়ে জ্বালনগুলো কাটলে না হাতে ভীষণ আঘাত লাগে, হাতের শিরায় যন্ত্রণা হয়, পারি না, সেই জন্য মোটা মোটা কাটতো, সেই জন্যই গ্যাসে এখন ভাত ফাত করে নিই।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Lusi Payel Lifestyele আরও একটি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। সকলকে ভালোবাসা এবং বড় বড় প্রণাম জানিয়ে আমি এখান থেকে আমার ভ্লগটা শুরু করছি। এখানে ভাত চেপে গেছে।
এইখানে হবে পটল কেটে নিয়েছি, পটল ভাজা হবে। এখানে পটল আর আলু ঝোল হবে, কাটা আছে। আর এইখানে পেঁপে আর কাঁচকলা ঝোল হবে। আর ঝোলেতে কটা সয়াবিনও দিয়ে দেবো। এই যে এখানে সয়াবিন ভিজিয়ে দিয়েছি। আর কিছু হবে না, এগুলোই হবে, আর ডিম ভাজা হবে। তো আপনারা দেখতে থাকুন। ওইদিকে ভাত হচ্ছে, আর এইদিকে উনানটা জেলে নিলাম। পটলে নুন হলুদ মাখিয়ে নিয়ে পটলগুলো ভেজে নেব, একে একে সবজিগুলো রান্না করে নেব। মাখানো হয়ে গেছে। আর এইদিকে গাছ থেকে পেঁপে পেরেছিলাম প্রথমে একটি, তো সেটা পেকে গেছে, তো আবার দ্বিতীয়বার পেরেছি, সেইটা রান্না হচ্ছে। প্রথমেরটা পাকা পাকা, ওটা খাওয়া হয়ে যাবে। তো আমার রান্না হয়ে গেছে পেঁপে, আলু, কাঁচকলা, পটলের ঝোল, পটল ভাজা আর ডিম ভাজা। তো আমার রান্না হয়ে গেছে, আমরা এবার খাওয়া দাওয়া করে নেব। তো ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হবে অন্য একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।